মস্তিষ্কের প্রায় 17,000 কোটি কর্মীর জন্য আজও কাজের দিন। নিউরনগুলি নিজেদের মাথা দিয়ে অন্যান্য নিউরনের পা ছুঁয়ে সিন্যাপস তৈরি করে। তাদের মধ্যে কথোপকথনের সময় গ্লিয়াল কোষ তাদের পুষ্টি এবং তরল সরবরাহ করে। কিন্তু তখনও কেউ ভাবতে পারে না যে সেই বিশ্রামের সময় আসলে ক্ষণস্থায়ী হতে চলেছে। মস্তিষ্কের গভীরে থ্যালামাস ইন্দ্রিয়ের বেশিরভাগ অনুভূতির রিলে স্টেশন হিসেবে কাজ করে। মস্তিষ্কের বাকি অংশ যাতে গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দিতে পারে তা নিশ্চিত করতে গুরুত্বহীন তথ্যগুলো পেছনে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু আচমকা আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংবেদনশীল অ্যামিগডালা এমন এক ছবি আবিষ্কার করেছে যা অপ্রিয় আবেগ ও স্মৃতি জাগিয়ে তুলছে। নিরাপত্তার খাতিরে হাইপোথ্যালামাস শরীরকে পালানোর জন্য প্রস্তুত করে তুলছে। পিটুইটারি গ্রন্থির মাধ্যমে রক্তপ্রবাহে মেসেঞ্জার পদার্থ পাম্প করে সেই কাজ করছে। একইভাবে সেই নতুন ঘটনার খবর গোটা ভবনের কমপ্লেক্সে ছড়িয়ে পড়ছে। বিভিন্ন বিভাগ সেই তথ্যের ভিত্তিতে কাজ শুরু করে দিচ্ছে। চাক্ষুষ তথ্যগুলি আরও ভালো করে খতিয়ে দেখা হচ্ছে এবং বিপদের মোকাবিলা করার সব সম্ভাবনা বিশ্লেষণ করা হচ্ছে। মোটর কর্টেক্সে পালানোর পরিকল্পনার কাজ চলছে। ব্রোকা এবং ওয়ার্নিক এলাকার মতো ভাষা বিশেষজ্ঞরা মাকড়সার সেই প্রজাতির নাম কি তা মনে করার চেষ্টা করছে। বাকি অংশগুলি পরিস্থিতি ভালো করে বোঝার চেষ্টা করছে। আশেপাশের মানুষের প্রতিক্রিয়া কি? মাকড়সাটি আসলে দেখতে কিউট নয় কি? পরিস্থিতি সামাল দিতে আমাদের সামনে কি অন্য কোনো পথ খোলা আছে? কোম্পানির পরিচালক মণ্ডলী সম্ভবত প্রি ফ্রন্টাল কর্টেক্সে বিরাজ করে। কে যে সেখানে আসল সিদ্ধান্ত নেয় তা বলা কঠিন। অন্য অনেক ক্ষেত্রের মতো এই পরিস্থিতিতেও মস্তিষ্কের অনেক এরিয়া সেই প্রক্রিয়ায় অংশ নেয় এবং টিম হিসেবেই ভালো সিদ্ধান্ত নেয়। এক সেকেন্ডেরও কম সময় সিদ্ধান্ত প্রস্তুত হয়ে যায়। মোটর কর্টেক্স সঞ্চালন স্থির করে দেয় এবং সেই সংকেত শরীরে চলে যায়। সবচেয়ে পুরানো বিভাগ হিসেবে ব্রেন স্টেম মেরুদণ্ডের মাধ্যমে সেই সংকেত পাঠায়। ফুসফুস একবার গভীর শ্বাস নেওয়ার নির্দেশ পায়। তারপর সেরিবেলামকে কাজে নামতে হয়। সেখানে জটিল সঞ্চালনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং সুনির্দিষ্ট আন্দোলনগুলির মধ্যে সমন্বয় করা হয়। চিমটের মতো করে আঙুল দিয়ে মাকড়সার পা ধরে বাগানে ফেলে দেওয়া হলো। এই যাত্রায় বিপদ কাটানো গেছে, কিন্তু পরের নাটক ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এভাবে মস্তিষ্কে কাজের ব্যস্ততা সারাদিন ধরে চলতেই থাকে। আরও অনেক প্রক্রিয়া শুধু অনুমান করা যায়, কারণ মস্তিষ্ক নামের কোম্পানি বেশি গোপন কথা ফাঁস করে না।